আমরা কোথায় এসেছি বাবা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বেশ কিছুদিন থেকে Mahnoor বাবু বাইরে যাওয়ার জন্য খুব জিদ করছিল। আমি প্রতিদিন অফিস থেকে ফেরার পরই তার জিদ শুরু হয়ে যায় বাইরে যাওয়ার জন্য। তো সময় হয়ে উঠছিল না অফিস থেকে ফেরার পরে তাকে নিয়ে আবার বাইরে যাওয়ার জন্য। আর বেশ কিছুদিন থেকে তো বৃষ্টি চলছে, যার কারণে আর সেভাবে তাকে নিয়ে বাহির হওয়া হয় নাই। তো আজকেও সারাদিন বৃষ্টি চলছিল। এই ফাঁকে অল্প একটু সময়ের জন্য যখন বৃষ্টিটা থামলো, তো আর দেরি না করে বাবুকে নিয়ে চলে গিয়েছিলাম আমাদের পছন্দের একটা জায়গায়, আগারগাঁ নির্বাচন ভবনের সামনে অফিস পল্লীতে। এই জায়গাটা শুক্রবার শনিবারে হলিডে মার্কেট বসে। বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য বেশ অনেক কিছু কিনতে পাওয়া যায় এবং দামটাও মোটামুটি সাধ্যের মধ্যেই। তো সেখানে গিয়ে তো Mahnoor বাবু অনেক খুশি। সে আজকে তার জন্য একটা ছোট্ট জুতো কিনেছে, সে তার জন্য দুটো খেলনা কিনেছে। এগুলো সব কিছু পেয়ে সে খুব খুশি। তার চেয়েতেও বেশি খুশি সে এখানে গিয়ে নিজের মতো হাঁটাচলা করতে পেরে, দৌড়াদৌড়ি করতে পেরে। তো আপনারাও সময় সুযোগ করে একবার গিয়ে ঘুরে আসতে পারেন। জায়গাটা খারাপ না, ভালো লাগবে হয়তো। ধন্যবাদ।